সম্মানিত সুধী সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। টিন সার্টিফিকেট থাকলেই কি ট্যাক্স প্রদান করতে হয়, অথবা করযোগ্য ইনকাম না থাকলে কি করণীয়, টিন বাতিল করার জন্য কি করণীয়, আদৌ কি টিন সার্টিফিকেট বাতিল করা যায়? অনেকেই টিন সার্টিফিকেট নিয়ে ভয়ের ভিতরে রয়েছেন। এই ভিডিওতে টিন সার্টিফিকেট সম্পর্কিত আপনাদের সকল প্রকার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। টিন সার্টিফিকেট থাকলে কি করা উচিত, এটা থাকলে কতটা বিপজ্জনক হতে পারে, অথবা টিন সার্টিফিকেট আপনার কি কি কাজে আসতে পারে, টোটাল সব বিষয়ে কথা বলছি এই ভিডিওতে। আশা করি আপনি ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে টিন সার্টিফিকেট নিয়ে কোনো প্রশ্ন আপনার থাকবে না, সকল অ্যান্সার এই ভিডিওতে পেয়ে যাবেন। এবার আলোচনা করা যাক, টিন সার্টিফিকেট আমরা অনেক কাজের প্রয়োজনে ওপেন করে থাকি। বিক্রয় সংক্রান্ত কাজে টিন সার্টিফিকেট ওপেন করে থাকি, কেউ ব্যাংকে কোনো কাজের জন্য টিন ওপেন করি, কিংবা সঞ্চয়পত্র ওপেন করার জন্য করি, অথবা আমরা অনেকেই ফেসবুক বা ইউটিউব মনিটাইজ করার জন্য টিন সার্টিফিকেট ওপেন করে থাকি। কেউ জেনে করেছি, কেউ বা না জেনে করেছি। এখন টিন সার্টিফিকেট থাকলেই কতটুকু বিপদ বয়ে আনতে পারে সেই বিষয়ে কথা বলবো এই ভিডিও জুড়ে। আমাকে অনেকেই কোশ্চেন করে থাকে যে আমার তো টিন সার্টিফিকেট রয়েছে, আমার কি প্রতি বছর ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে? উত্তর হলো না। বাট আপনার যদি ইনকাম থাকে, যেমন স্যালারিজ ইনকাম, কনসালটেন্সি ইনকাম অথবা আদার্স যে কোনো ইনকাম যদি আপনার থাকে, তাহলে আপনার কিন্তু ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। বাট কোনো ইনকাম নেই তাহলে দিতে হবে না। বরং আপনার যদি কোনো প্রয়োজন হয়, যে কোনো প্রয়োজনে, তখন কিন্তু আপনার ট্যাক্স রিটার্ন আপনি জমা দিতে পারেন, যদিও ইনকাম না থাকে। এবং আপনার যদি করযোগ্য ইনকাম থাকে আর আপনি ট্যাক্স রিটার্ন জমা না দেন, তাহলে কিন্তু আপনার জরিমানা সহকারে ট্যাক্স রিটার্ন দিতে হবে। আর এনবিআর কর্তৃক নোটিশ চলে যেতে পারে আপনার কাছে যে কোনো সময়ে। এখন বলি করযোগ্য ইনকাম কি। আপনি যদি পুরুষ হন তাহলে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত ইনকাম, অর্থাৎ কোনো ট্যাক্স বা কোনো টাকা দিতে হবে না। বাট সাড়ে তিন লক্ষ টাকার বেশি ইনকাম হলেই আপনার কিন্তু ট্যাক্স দিতে হবে বার্ষিক হারে। আর আপনি যদি মহিলা হন তাহলে চার লক্ষ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স আসবে না। চার লক্ষ টাকার বেশি যখন হবে তখন তো আপনার ট্যাক্স দিতে হবে বার্ষিক হারে। তাহলে আপনার এখানে কি দাঁড়ালো? আপনার টিন আছে ও ইনকাম আছে, বাট করযোগ্য ইনকাম নেই, তাহলে জিরো রিটার্ন আপনার কিন্তু সাবমিট করতে হবে প্রতি বছর। এখানে অনেকেই কোশ্চেন করেন, আমার তো করযোগ্য ইনকাম নেই, তাহলে কেন রিটার্ন সাবমিট করব?
টিন মানেই হলো ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। তাহলে টিন করার ক্ষেত্রে কিছু নিয়মকানুন বা শর্তাবলী রয়েছে, যার মধ্যে প্রতি বছর tax return submit করা অন্যতম। তাই জিরো রিটার্ন বা ট্যাক্সেবল রিটার্ন আপনাকে সাবমিট করতেই হবে, আর নয় নোটিশ চলে যাবে। অ্যাকচুয়াল ট্যাক্স রিটার্ন বলতে আপনার এক বছরে কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো এবং সম্পদের বিবরণী হলো ট্যাক্স রিটার্ন। জিরো রিটার্ন দিতে আপনার এক টাকাও খরচ করতে হবে না। আপনি চাইলে ঘরে বসেই আপনার রিটার্ন সাবমিট করতে পারেন, তবে এর জন্য একজন দক্ষ ইনকাম ট্যাক্স রিটার্ন প্রস্তুতকারীর কাছ থেকে করাটাই ভালো। কোনো প্রকার যেন ভুল না হয়। এই রিটার্ন সম্পর্কে আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, যা আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিচ্ছি। নেক্সট কোশ্চেন হলো, টিন সার্টিফিকেট কি বাতিল করা যায়? উত্তর হলো হ্যাঁ, যায়। তার জন্য আপনাকে কিছু পদ্ধতি মানতে হবে। আপনার যদি কোনো ট্যাক্সেবল ইনকাম না থাকে অথবা কোনো ইনকাম না থাকে তাহলে বাতিল করতে পারবেন। তবে এর জন্য পরপর তিন বছর আপনাকে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। অনেকেই সঞ্চয়পত্র ওপেনের জন্য টিন করেছেন বা কোনো কারণে আপনি টিন সার্টিফিকেট করেছেন, এখন তা নেই বা সঞ্চয়পত্র ভেঙে ফেলেছেন, তাদের কোনো ইনকাম নেই, তারা টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন। নেক্সট আরেকটি তথ্য আমি জানাচ্ছি, অনেক আগে থেকেই টিন সার্টিফিকেট রয়েছে এবং ট্যাক্সেবল ইনকাম রয়েছে, তার জন্য এনবিআর থেকে আপনার প্রতি একটা নোটিশ চলে যেতে পারে যে কোনো সময় এবং আপনার বড় মাপের জরিমানার আওতায় পড়তে পারেন। তাই নোটিশ পাওয়ার আগেই ট্যাক্স রিটার্ন সাবমিট করুন, এক্সট্রা জরিমানা এবং ঝামেলা এবং নোটিশ এড়াতে। আশা করি আজকের ভিডিওতে টিন ও ট্যাক্স সম্পর্কে অনেকটা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যথাসময়ে সেগুলোর উত্তর দেব। এত সময় দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম ইম্পর্টেন্ট তথ্য জানার জন্য। আমাদের চ্যানেলে ট্যাক্স রিটার্ন সম্পর্কে অসংখ্য টিউটোরিয়াল ভিডিও রয়েছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এরকম আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে। খোদা হাফেজ।